আছে, তো সেই জন্য আমাকে আগেই চলে যেতে হচ্ছে। আমি প্রধান অতিথি ইউনো মহোদয় এবং ওসি সাহেব আছেন, আমাদের ব্যাংকের কর্মকর্তা যারা আছেন তাদের কাছে আমি বিদায় নিয়ে আমি আজকে আমার বক্তব্য শেষ করছি। আমি নিজেও এখানে একটি অ্যাকাউন্ট, তবে এখন এখানে যদি আপনারা আমরা অ্যাকাউন্ট করি আবার এখানেই কাজকর্মগুলো আমরা সারতে পারবো। আর এটা বুথ করা যায় কিনা দেখবেন। আমরা এখানে এখানে কোন ব্যাংকের বুথ আছে একটা আমাদের, না না এখানে শাহজালাল ইসলামী ব্যাংক, ডাচ বাংলা, এখানে আমরা তুলি। আবার পূবালী ব্যাংকে হলে তো এখানেই আমরা তুলতে পারবো। তো পূবালী ব্যাংকে আরেকটা সুবিধা আছে, পঞ্চ মেশিনে তারা টাকা তুলে, আমার চেক বই না থাকলেও আমি সেটা দিয়ে আমি টাকা তুলতে পারবো। পাই পাই অ্যাপস, সেটারও আমার আছে, পাই অ্যাপসেও আমি কিন্তু সুবিধা আছে। আধুনিক ব্যাংকটা অনেকেই জানে না, তো পূবালী ব্যাংক অনেক পুরোনো ব্যাংক।
বক্তব্য প্রদান করবেন হালুয়াঘাট থানার অফিসার ইনচার্জ জনাব আবুল খায়ের।
পূবালী ব্যাংক শাখার দুশো পঁচিশতম উপশাখার শুভ উদ্বোধন উপলক্ষে আজকের এই শুভ উদ্বোধনী যিনি আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জেলার সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার আমাদের প্রিয় মানুষ জনাব আলিম ইসলাম, জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম আছেন আমাদের প্রাপ্ত হালুয়াঘাট শহীদ স্মৃতি ডিগ্রি কলেজ এবং আছেন আমার সামনে উপবিষ্ট সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, অত্র প্রতিষ্ঠানের যে ব্যাংক আজকে উদ্বোধন হতে যাচ্ছে বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারী বৃন্দ, আমার প্রিয় সাংবাদিক বৃন্দ সহ সুধীজন, আসসালামু আলাইকুম। আজ খুবই একটা খুশির দিন। এই রুমে ঢুকেই মনটা ভরে গেল, ফুলে ফুলে ভর্তি, বেলুনে ভর্তি। কাজ শেষ হয়ে যায় আরো ভালো লাগবে। তবে স্পেসটা মনে হয় একটু ছোট হয়ে গেল, তাই না? ব্যাংকের সেবা গ্রহণ করুন, এটা একটা সরকারি প্রতিষ্ঠান, নিশ্চয়তা আছে। বেসরকারি বিভিন্ন ব্যাংকে আমরা একটু চিন্তা করি টাকা জমা রাখতে গেলে কিছু কিছু ব্যাংকে, এই ক্ষেত্রে আমাদের চিন্তার কোনো কারণ নাই। আমরা সবাই যারা আছি, ব্যবসায়ী বৃন্দ যারা আছি, সেবা গ্রহণ করতে চাই, অবশ্যই আমরা পূবালী ব্যাংকের সেবা গ্রহণ করব। আর যারা এই ব্যাংক পরিচালনা করবেন, যারা এই ব্যাংকের দায়িত্ব থাকবেন, তাদের প্রতি আমার আশা থাকবে বা অনুরোধ থাকবে, আপনাদের সেবার মাধ্যমে, আপনাদের আন্তরিকতার মাধ্যমে, আপনাদের ভালোবাসার মাধ্যমে প্রমাণ করতে হবে যে ব্যবসায়ী বৃন্দ আপনাদের কাছে সেবা নিতে আসবে কিনা। এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। আত্মীয়তা বলেন, আন্তরিকতাটা বলেন, একটু বেশি থাকার কারণে সবাই তড়িৎ গতিতে কাজ হয়, দ্রুত গতিতে, এই জন্য বেসরকারি ব্যাংকমুখী হয়ে যাও নাকি। তা আমরা যারা আছি, যারা এই ব্যাংকে যারা আছেন সরকারি কর্মকর্তা, আপনারা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের আন্তরিকতা দিয়ে, আপনাদের ভালোবাসা দিয়ে, আপনাদের পেশাগত দায়িত্ব দিয়ে এটাকে বোঝাতে হবে যে বেসরকারি ব্যাংক যে টাকা যেটুকু পারে আমরা ওইটুকু পারি, এর চেয়ে কোনো অংশে কম না।
হবে কাছাকাছি, তত প্রতিযোগিতা বাড়বে। আর প্রতিযোগিতা যদি ব্যাংক যদি ভালো আচার আচরণ সেবার মান যেমনই হোক না কেন, আমরা এটা যেতেই হবে।
শুভ উদ্বোধন অনুষ্ঠানে পূবালী ব্যাংকের আমাদের দুইশো পঁচিশতম শাখা, সেই উদ্বোধনী অনুষ্ঠান, অনুষ্ঠানের প্রধান অতিথি হালুয়াঘাট ব্যাংকের জেলা পর্যায়ের যে নেতৃবৃন্দ উপস্থিত আছেন, জনতা, কৃষি, সোনালী, এই তিনটা ব্যাংকের উপরে আমাদের নির্ভর করতে হতো। তা আমাদের এখানে দুইটা পোর্ট, কড়ইতলী এবং গবরাগোড়া পোর্ট, পোর্ট হয়েছে উনিশশো বিরানব্বই সালে। সেখান থেকে আমাদের এখানে এক্সপোর্ট ইম্পোর্ট, অর্থাৎ এক্সপোর্ট তো আমাদের হতো না, ইম্পোর্ট ব্যবসা শুরু হয়, সেটা আমরা বুঝতে পেরেছি। সেজন্য আমাদের এখানকার ব্যবসায়ীরা এলসি করার জন্য ময়মনসিংহ যেতে হতো। আমাদের রহিম ভাই অত্যন্ত সুন্দরভাবে কথা বলেছেন যে সকালে যেতে হতো, হয়তো বা যেতে যেতেই ব্যাংকের দিন শেষ, সেই বসে আবার অফিসার বৃন্দ বসে থাকতো, এলসি করে আবার নিয়ে আসতো, তারপর আমাদের সেই এলসি ইন্ডিয়াতে যেত, মাল নামতো। সেই পরিবেশ থেকে আজকে আমাদের এই হালুয়াঘাটে অনেকগুলো ব্যাংক হয়েছে, বেসরকারি ব্যাংক। তার মধ্যে পূবালী ব্যাংকের একটা বিশাল চাহিদা ছিল। আগেকার সময়ে আমাদের হালুয়াঘাটের অনেক ব্যবসায়ীরা পূবালী ব্যাংকের মূলত এলসি করত। যদি আমি প্রথমত এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসের মধ্যে কৃষি ব্যাংকে আমি প্রথমত এলসি শুরু করি, তার আকাঙ্ক্ষা ছিল, কিন্তু পূবালী ব্যাংকে আমি যেতে পারিনি পরিবেশ পরিবেশের গত কারণেই। তারপর উত্তরা ব্যাংকে শুরু করি, ব্রাঞ্চ হয়। তো আজ অব্দি আমি উত্তরা ব্যাংকে আছি, তবে আমার একটা দুর্বলতা আছে পূবালী ব্যাংকের প্রতি, চলে আসি, এটা আমার একটা ইচ্ছা, আগে থেকে ইচ্ছাটা ছিল। তিনি দায়িত্ব নিয়ে বসছেন এবং যারা জেলা পর্যায়ে আমাদের সিনিয়র প্রিন্সিপাল অফিসার মহোদয়, আমি ওনার প্রতি একটা আবেদন রাখছি। আমরা এই গ্রামের মানুষ, আমরা হয়তোবা ব্যাংকিং পদ্ধতি যারা ব্যবসা করেছি তারাই কিছুটা বুঝতে পারছি, কিন্তু অনেকেই ততটুকু বুঝে না, চেষ্টা করবেন। কারণ আমরা এই গ্রামের মানুষ, আমরা অত্যন্ত কষ্ট করে টাকা পয়সা রোজগার করি। আপনাদের ব্যাংকে আমরা অবস্থা দেখছি, অনেক ব্যাংক আপনার এখন টাকা দিতে পারছে না, অনেক ব্যাংক দেউলিয়া হয়ে যাচ্ছে। আমরা একটু নির্ভরতা চাই, আমাদেরকে কে একটু ব্যাংকের যে টাকা রাখবো সেইভাবে আমাদের এই টাকার নিশ্চয়তা কোন ব্যাংক দিবে, আমরা সেইগুলা এখন চিন্তা করি ভয় পাচ্ছে, কারণ টাকা রেখে চেক দিলে টাকা দিতে পারে না। দিক নির্দেশনা যেন স্পষ্টত গ্রাহকদের সাথে আপনাদের আচরণটুকু থাকে। আর বেসরকারি ব্যাংক হিসেবে আপনারা যে দায়িত্বটুকু নিয়ে কাজ করবেন সেটা তো আমরা আশা করি অন্যান্য ব্যাংকের চেয়ে অবশ্যই প্রথম, যেহেতু আপনারা হালুয়াঘাটে পদার্পণ হয়েছেন, এই শাখা বহুদিন পর হালুয়াঘাটে হয়েছে, আমরা আসবো আপনাদের কাছে।
ভাই এবং হালুয়াঘাট উপজেলার সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার ভাইগণ, আসসালামু আলাইকুম। আমাদের মাঝে তো সেই সাথে উনি রাজনৈতিক ব্যক্তিত্ব, এই এলাকার কৃতি সন্তান। তো ব্যাংকের সাথে ব্যবসা করতে গিয়ে, পূবালী ব্যাংকের সাথে সম্পর্ক করতে গিয়ে তাদের সময় তখন পূর্ব পাকিস্তান ছিল, এই ব্যাংক ব্যবসা শুরু করে। একমাত্র আমাদের বাংলাদেশি উদ্যোক্তাদের ব্যাংক ছিল এটা। পরবর্তী ওয়াই নিজাম সাহেবের সময়কার যে ব্যবসায়ীরা ছিলেন তাদের মধ্যে কিছু এবং সিলেট অঞ্চলে কিছু ব্যবসায়ী মিলে এই ব্যাংকটি আসলে আমাদের কিনে নেন সরকারের কাছ থেকে। তখন পূবালী ব্যাংকের অবস্থা খুব একটা সুবিধাজনক অবস্থায় ছিল না। উত্তরা এবং পূবালী একসাথে বেসরকারীকরণ করা। উনিশশো তিরাশি সালে সেই ব্যাংক চড়াই উতরাই পেরিয়ে আজকের অবস্থানে এসেছে। তো আমাদের মালিক যারা আছেন তারা আসলে পুরানো বনেদি ব্যবসায়ী। আল্লাহর রহমতে সৎ আছে, আমাদের মালিক পক্ষের কোনো ইন্টারভিউ। এবং আরেকটা জিনিস আমরা করি, আপনারা যেহেতু অনেকেই এখানে আছেন যে পূবালী ব্যাংক ময়মনসিংহ শাখার সাথে বিভিন্নভাবে যুক্ত, আপনারা পূবালী ব্যাংক ডিপোজিট আহরণের সময়ও আজকে আমাদের অধ্যক্ষ মহোদয় যেটা বলে গেলেন যে ডিপোজিট আহরণের সময়ও আমরা নিলে আমরা আসলে এটা হজম করতে পারবো না বা আমরা ব্যবসা করতে পারবো না। হয়তো অন্যান্য অনেক প্রাইভেট ব্যাংক থেকে আমাদের মুনাফার হারটা কম থাকতে পারে। আমাদের ম্যানেজমেন্টের পক্ষ থেকেও সকল কর্মকর্তাকে বলা আছে মিথ্যা আশ্বাস দিয়ে কোনো কিছু না বলা, কোনো হিসাব।